আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আজকের খতিব হচ্ছেন ফজিলাতুশ শেখ খালিদ বিন সুলাইমান আল মুহান্না, যে বিষয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বারে দাঁড়িয়ে খুতবাটি প্রদান করেছেন মুসলিম উম্মার জন্য, তা হচ্ছে সিয়ামের ফজিলত। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ রমজানের শুরু লগ্নেই যখন আমরা সিয়ামের ফজিলত সম্পর্কে জানতে পারবো, তখন অবশ্যই সিয়াম পালন করার ক্ষেত্রে আমাদের আগ্রহটা বেশি করে জন্ম নেবে। যদি আমরা এই বিষয়ে অনেক জানি, তারপরেও আমাদেরকে আরো জানতে হবে, যাতে করে আমরা আরো বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের এই ফরজ ইবাদতটুকু সুন্দরভাবে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত খতিব সাহেব প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি আমাদেরকে বলছেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ তার বান্দাদের উপর হচ্ছে এই, তিনি বান্দাদের জন্য এমন একটি শরীয়ত প্রণয়ন করেছেন যে শরীয়তের মধ্যে অনেক সওয়াব, অনেক পুরস্কার রয়েছে প্রতিটি ইবাদতের মধ্যে। তার মধ্যে কোনো কোনো ইবাদতের মধ্যে রয়েছে তাদের শারীরিক এবং মানসিক উপকারিতা, প্রশান্তি। আর তার মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে সিয়াম, যা আল্লাহ তাআলা তার বান্দাদের উপর ফরজ করে দিয়েছেন। যেমনটি আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন বান্দা হতে পারো। এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল উম্মতের উপরই এই সিয়াম নামক ইবাদতটি অবধারিত করেছিলেন। কেন? যাতে করে বান্দারা এর মধ্যে যে নানাবিধ কল্যাণ ও বরকত আছে সেটা যেন হাসিল করে তারা ধন্য হতে পারে। এবং পাশাপাশি অন্যতম আরেকটি উদ্দেশ্য হচ্ছে তারা যেন আল্লাহ তাআলাকে ভয় করতে পারে, মুত্তাকিন হতে পারে। সেজন্যই আল্লাহ তাআলা সিয়ামকে ফরজ করে দিয়েছেন এই জাতির উপর, আমাদের উপর এবং আমাদের পূর্বে যত জাতি এই পৃথিবীতে এসেছিল। আলহামদুলিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বেশ কিছু ফজিলত তার খুতবার মাধ্যমে উপস্থাপন করেছেন। এই ফজিলতগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ফজিলত যে এ সিয়াম যদি কোনো ব্যক্তি পালন করে এবং এর যে ফজিলত সেটা এই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নিজে দিবেন। এ সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম, বনি আদমের প্রতিটি আমলের প্রতিদান তার জন্য রয়েছে, তবে সিয়াম ব্যতীত। সমস্ত আমলের প্রতিদান সে পাবে, তবে সিয়াম ব্যতীত। সিয়ামের বিষয়টা কিরকম? ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, সিয়ামটা আমার জন্য আর আমি তার পুরস্কার দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দাকে পুরস্কার দিবেন এই সিয়ামের বিশেষভাবে। তাহলে তিনি যত বড় তার পুরস্কারও তত বড়। তিনি অবশ্যই বান্দাকে এমন কিছু দিবেন যা পেয়ে বান্দা ধন্য হবে, বান্দা খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে তুমি এ সিয়াম পালন করে ধন্য হওয়ার তৌফিক দান করিও, আমিন। এরপরে তিনি আরো ফজিলত বললেন যে সিয়ামের অন্যতম একটি ফজিলত হচ্ছে, সিয়াম হচ্ছে এমন একটি ইবাদত যা হচ্ছে একজন বান্দার জন্য আল জুন্নাহ, ডাল স্বরূপ, অর্থাৎ তার জন্য এটা হচ্ছে সুরক্ষা স্বরূপ, রক্ষা কবচ হিসাবে এটা কাজ করে। কিরকম? এই সিয়াম পালন করার মাধ্যমে এই পার্থিব জগতে যেমন তার মধ্যে বিভিন্ন রকম যৌনিক চাহিদা, শাহওয়াত এগুলো তার দুর্বল হয়ে যায়, এতে করে তার মধ্যে পাপের প্রবণতা কমে যায়, শয়তানের কুমন্ত্রণা দুর্বল হয়ে যায়, এভাবে সে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হওয়া থেকে বেঁচে যায়। তাহলে সিয়াম একজন বান্দার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে মুক্তিস্বরূপ বা সহায়ক, আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে এ সিয়াম হচ্ছে ডাল স্বরূপ। কিরকম? এর মানে রক্ষা কবচ বা সুরক্ষা স্বরূপ কিরকম? সেটা হচ্ছে অজুন্নাতুন ফিল আখিরাতি মিনান নার, সে আখিরাতে জাহান্নামের আযাব থেকে এই সিয়াম পালনের মাধ্যমে বেঁচে যাবে, আলহামদুলিল্লাহ। তাহলে সিয়াম হচ্ছে আমাদের জন্য রক্ষা, সুরক্ষা স্বরূপ দুনিয়ার দুনিয়াতে আল্লাহর অবাধ্যতার পথ থেকে আর আখিরাতে আল্লাহর আযাব থেকে, আলহামদুলিল্লাহ। সিয়ামের অন্যতম আরেকটি ফজিলত হচ্ছে এই যে সিয়াম পালনকারী ব্যক্তির তার যে মুখের যে দুর্গন্ধ, সিয়াম পালন করার কারণে, তার পেট দীর্ঘ সময় খালি থাকার কারণে এতে মুখে যে দুর্গন্ধের সৃষ্টি হয় সেটা মানুষের কাছে যদিও সহ্য না হয়, কিন্তু আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা হচ্ছে মিশকের চাইতেও আরো অধিক অধিক সুঘ্রাণ, অধিক পবিত্র। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেন আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পছন্দ করেন যা মানুষের কাছে অপছন্দনীয়? কারণ একজন বান্দা তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর আনুগত্য করতে গিয়েই তো সে না খেয়ে আছে, আর এই কারণেই তো এই আনুগত্য পালন করতে গিয়েই তো তার মুখের এই দুরবস্থা বা দুর্গন্ধ সৃষ্টি হয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা হচ্ছে অধিক প্রিয়, অধিক প্রিয়। সে কিয়ামতের মাঠে আসবে এই সুঘ্রাণ নিয়ে, যেমনি ভাবে এসেছে যে যারা শহীদ, শহীদরা কিয়ামতের দিন তারা রক্ত মাখা অবস্থায় আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে, রক্তের যে রং সেটাও থাকবে এবং তাদের রক্তটাও সুঘ্রাণ হবে, আলহামদুলিল্লাহ। তো অনুরূপভাবে রোজাদার অবস্থা তাই, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। এরপরে সিয়াম পালনকারী ব্যক্তির বা রোজাদার ব্যক্তির অন্যতম একটি ফজিলত হচ্ছে এই যে তার জন্য দুটো আনন্দ রয়েছে। যে ব্যক্তি সিয়াম পালন করবে তার জন্য দুটো আনন্দ রয়েছে। একটি আনন্দ হচ্ছে সে যখন ইফতার করে, ইনদা ফিতরিহি, অর্থাৎ সারাদিন সিয়াম পালন করে সে ক্ষুধার্ত অবস্থায় যখন সে খাদ্যের সামনে উপস্থিত হয় ইফতার করার আগে, তখন এই যে এই সময়টা তার কাছে আনন্দবোধ হয়, কারণ একটু পরে তো সে পানি পান করবে, একটু পরে বিভিন্ন খাদ্য খাওয়ার একটা অনুমতি সে পেয়ে যাবে, এই জন্য এই সময় সে আনন্দবোধ করে। এটা হচ্ছে তার জন্য দুনিয়াতে একটা আনন্দ। আর এই আনন্দ কিন্তু যে ব্যক্তি সিয়াম পালন করে না সে কিন্তু এটা পায় না। এটা একমাত্র ক্ষুধার্ত ব্যক্তি যিনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সিয়াম পালন করছেন তিনি এই আনন্দটা পেয়ে থাকেন। তো এটা হচ্ছে রোজাদারের একটি দুনিয়াতে আনন্দ। আর আরেকটি আনন্দ হচ্ছে ও ফারহাতুন ইনদা লিকাই রব্বি, আরেকটি আনন্দ হচ্ছে সে যখন তার রবের সাথে সাক্ষাৎ করবে তখন সে আনন্দিত হবে। কেন? কারণ সে যখন তার রবের সন্তুষ্টি পাবে, এ সিয়াম পালন করে তার রবের কাছ থেকে সে যখন পুরস্কার পাবে, এত বিশাল মর্যাদা পাবে, তখন সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল রোজাদার ব্যক্তির দুটো আনন্দ রয়েছে, একটি ইফতার করার সময়, অপরটি আখিরাতে তার রবের সাক্ষাতের সময়। হে আল্লাহ, আমাদেরকে এই সমস্ত ভাগ্যবানদের অন্তর্ভুক্ত করিও, আমিন। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, রোজাদার অন্যতম একটি ফজিলত হচ্ছে এই যে তার জন্য বিশেষভাবে জান্নাতে প্রবেশের একটি আলাদা দরজা থাকবে, যেই দরজার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে কেবলমাত্র যারা সিয়াম পালনকারী দুনিয়াতে তাদেরকে আহ্বান করা হবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, সিয়াম পালনকারী ব্যতীত অন্যরা এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ফাইযা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদ, যখন সিয়াম পালনকারীগণ প্রবেশ করবেন ওই দরজা দিয়ে জান্নাতে, তখন আর কেউ প্রবেশ করতে পারবে না, সেটা বন্ধ হয়ে যাবে।
তো এটা হচ্ছে একটি বিশেষ মর্যাদা, এটা হচ্ছে বিশেষ একটি সম্মান সিয়াম পালনকারী ব্যক্তির, আলহামদুলিল্লাহ। অথচ দুঃখের বিষয় যে অসংখ্য মানুষ এই সিয়াম পালন করা থেকে নিজেদেরকে তারা বঞ্চিত রাখে, নিজেদেরকে মাহরুম করে, অবহেলা করে তারা এই সিয়ামের মাসটি, এই রোজাদার রোজার মাসটিকে তারা অনর্থক কাটিয়ে দেয়, অনর্থক ব্যয় করে, নাউযুবিল্লাহ। সিয়াম পালনকারীর আরেকটি ফজিলত হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করবেন যদি সে সত্যবাদী হয়ে আল্লাহর কাছে সওয়াবের আশায় এই সিয়াম পালন করতে পারে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান অবস্থায় সে সিয়াম পালন করবে এবং সওয়াবের আশায়, তার মধ্যে ঈমানও থাকবে, আবার আল্লাহর কাছে সওয়াবের পুরস্কারের আশাও সে পোষণ করে থাকে। এই দুটো মিলে কোন ব্যক্তি যখন সিয়াম পালন করবে তখন তার অতীতের সব গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে একটি বিশাল মর্যাদা সিয়াম পালনকারী, যে আল্লাহর কাছ থেকে সে ক্ষমা পাবে। ক্ষমার চাইতে শ্রেষ্ঠ পাওয়া আর কি হতে পারে? ক্ষমা পেলেই তো আল্লাহর কাছ থেকে সব পুরস্কার আমরা পাবো, আলহামদুলিল্লাহ। সিয়ামের অন্যতম একটি ফজিলত হচ্ছে এই যে একজন বান্দার জীবনে অনেক সময় আল্লাহ তাআলার ফরজ ইবাদতগুলো পালনের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি হওয়ার কারণে বা তাদের জীবনে অনেক ফিতনা ফাসাদ আসার কারণে দেখা যায় সঠিকভাবে ইবাদত করতে পারে না, আর এতে যে তার কিছু ত্রুটি হয়ে যায়, এগুলো সিয়াম পালন করার মাধ্যমে আলহামদুলিল্লাহ এগুলো কাফফারা স্বরূপ। যেমনটি হাদিসের মধ্যে এসেছে যে ফিতনাতুর রজুলি ফি আহলিহি, বুখারী মুসলিমে এসেছে, ফিতনাতুর রজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া জারিহি। একজন ব্যক্তির জীবনে সেখানে ফিতনা হয়, মানে পরীক্ষা আসে, তার আহল পরিবারের ক্ষেত্রে আসে, ধন সম্পত্তি, নিজের জীবন, সন্তানাদি, প্রতিবেশী, এ সকল ক্ষেত্রেই একটা ফিতনায় সে লিপ্ত হয়ে যায়। এটা কখনো কখনো হয়। এই ফিতনার কাফফারা হচ্ছে ইউকাফিরুহু আসিয়াম, বেশ কিছু ইবাদত এই ফিতনার কাফফারা স্বরূপ। মানে এই ফিতনা করার সময় যে ইবাদতের ত্রুটি হয়, এতে যে অনেক কিছু সমস্যা সৃষ্টি হয়, এগুলোর এই ভুলগুলোর কাফফারা স্বরূপ সিয়াম, সলাত, সদকা, সৎ কাজের আদেশ এবং সৎ কাজের নিষেধ, এগুলো আলহামদুলিল্লাহ কাফফার স্বরূপ, কাফফারা স্বরূপ কাজে লাগবে। তো সিয়াম হচ্ছে অন্যতম একটি ইবাদত যা একজন বান্দার এই জীবনে বিভিন্ন ফিতনায় পড়ে তার যে বিভিন্ন গুনাহ হয়ে যায়, এগুলোর আলহামদুলিল্লাহ কাফফার স্বরূপ সিয়ামকে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। তো এটাও কিন্তু একটি বিশাল মর্যাদা যে গুনাহ ক্ষমার, পবিত্র হওয়ার, পাপ থেকে বেঁচে যাওয়ার, এটাও কিন্তু একটি বড় মাধ্যম সিয়াম পালন করা। সম্মানিত খতিব সাহেব তিনি প্রথম খুতবাটি এখানে শেষ করেছেন, আমরা শেষ করছি। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব বলছেন যে একজন বান্দার উচিত যে সিয়ামকে সে অবশ্যই রক্ষা করবে। কোথায় থেকে? যে সমস্ত কাজ করলে পরে সিয়াম বিনষ্ট হয়ে যায়, সিয়াম নষ্ট হয়ে যায়, সে দেখবে যে তার সিয়াম বাতিল হয়ে যায়, এগুলো থেকে তার সিয়ামকে যেমন রক্ষা করতে হবে, অনুরূপভাবে যেসব কাজ করলে সিয়াম পরিপূর্ণভাবে বাতিল হবে না, তবে সিয়ামের সওয়াব সে কম পাবে। তো এই দুটো বিষয় থেকে অবশ্যই একজন ব্যক্তিকে সিয়ামকে রক্ষা করতেই হবে, যাতে করে সে পুরো সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিতে পারে। তো সিয়ামকে রক্ষা করার জন্য তাকে জিহ্বাকে হেফাজত করতে হবে, সর্বদাই জিহ্বা দিয়ে যেন পাপ কথা না আসে এ ব্যাপারে তাকে লক্ষ্য রাখতে হবে, এবং নিজেকে সর্বদাই আল্লাহর ইবাদতে মাশগুল রাখতে হবে, এবং এমন কোনো কাজ সে করবে না যেটা তার করা উচিত নয়, এ বিষয়গুলোতে সে লক্ষ্য রাখবে, কারণ সে সিয়াম পালনকারী। এজন্য তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যখন কেউ সিয়াম পালন করে, ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমাদের কেউ যখন যেদিন সিয়াম পালন করে সেদিন সে যেন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, সে যেন রফস না করে। রফস মানে গুনাহ, পাপ, তবে এটা হচ্ছে মুকদ্দমাতুল জিমা, মানে স্ত্রী সহবাসের আগে যে কাজটা করা হয় এটাকে রফস বলা হয়েছে। মানে এই ধরন কোনো কাজে কোনো ব্যক্তি লিপ্ত হবে না এবং সে ঝগড়াঝাটি, চিল্লাচিল্লি এই সমস্ত কাজও সে করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিলেন, কারণ এটা সিয়াম পালন করার ক্ষেত্রে এগুলো হতে পারে তার সিয়ামটাকে নষ্ট করে ফেলবে, অথবা তার সিয়ামের যে সওয়াব সেটা সে পাবে না, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এই জন্য এগুলো থেকে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহল ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না, সে মিথ্যা আমলকে অর্থাৎ পাপ অনুযায়ী পাপ কাজকে ছাড়তে পারল না, অজ্ঞতাকে ছাড়তে পারল না, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই ওই বান্দার এই খাদ্যকে পরিত্যাগ করা, পানীয় বস্তুকে পরিত্যাগ করা, কোনো প্রয়োজন নেই। তো সম্মানিত খতিব সাহেব বলছেন, এই হাদিস স্পষ্টভাবে এটা প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য শুধু এটাই নয় যে সিয়াম পালন করার ক্ষেত্রে শুধুমাত্র খানাপিনা, স্ত্রী সহবাস এগুলো থেকে বিরত থাকবে, এটা উদ্দেশ্য নয়, বরং আল্লাহ তাআলার কাছে উদ্দেশ্য হলো সিয়াম পালন করা যে একজন বান্দা সমস্ত হারাম কথা থেকে সে বিরত থাকবে, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, এগুলো সব থেকে বিরত থাকবে। কাউকে ধোঁকা দেওয়া, ব্যবসা বাণিজ্যে প্রতারণার পথ বেছে নেওয়া, হারাম দৃশ্যের দিকে তাকানো, এরকম কাউকে গালি দেওয়া, কাউকে মিথ্যা তহমত দেওয়া, কাউকে ফাহিশা কথাবার্তা বলা ইত্যাদি, অর্থাৎ সমস্ত পাপ কাজ, সমস্ত অন্যায় কাজ, সমস্ত মানে যা উচিত নয় এমন সব কর্ম থেকে যেন একজন সিয়াম পালনকারী বিরত থাকে, পালনকারী বিরত থাকে, এটাই কিন্তু আল্লাহ তাআলার উদ্দেশ্য। এজন্য একজন ব্যক্তি যখন এরকম সব ধরন অপকর্ম থেকে, অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবে, সে কিন্তু সিয়াম পালনের যথাযথ উদ্দেশ্যকে বাস্তবায়ন করলো, আলহামদুলিল্লাহ। তো আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদেরকে সিয়াম পালন এমনভাবে করার তৌফিক দান করেন যে আল্লাহ তাআলা যেন পছন্দ করেন এবং আল্লাহ পছন্দ করেন এমন কোনো কিছু যেন সিয়াম পালন করার সময় আমরা এসব কাজে লিপ্ত না হই, আল্লাহ হেফাজত করুক, আমিন। তো এখানে দ্বিতীয় খুতবাটি শেষ করছি। আজকের খুতবাটি অবশ্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ সিয়ামের ফজিলত নিয়ে সম্মানিত খতিব সাহেব বলেছেন। আমরা যে ফজিলতগুলো জানতে পারলাম যে সিয়াম পালন করলে আল্লাহ তাআলা নিজে পুরস্কৃত করবেন বান্দাকে, সিয়াম পালন করলে পরে দুনিয়াতে পাপ থেকে বেঁচে থাকতে পারবো, আখিরাতে আল্লাহর আযাব থেকে বেঁচে যাব, সিয়াম পালন করলে পরে গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, আমরা জান্নাত পাবো ইত্যাদি যে সমস্ত ফজিলতগুলো আমরা শুনেছি, এগুলোকে সামনে রেখে আমরা যেন সিয়ামকে এবছরের এই মাহে রমজানের প্রতিটি ইবাদতকে, বিশেষ করে ফরজ সালাত এর পাশাপাশি এই যে ফরজ সিয়াম, এটাকে সঠিকভাবে আদায় করব এবং আরো অন্যান্য ইবাদতগুলো ওয়াজিব এবং নফল সকল ইবাদতগুলো যেন আমরা খুব ভালোভাবে পালন করতে পারি। আমরা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে এইবারের সিয়াম হবে আমার আপনার জীবনের সবচাইতে শ্রেষ্ঠতম সিয়ামের মাস। আমরা পূর্ণভাবে আল্লাহর আনুগত্য করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।